পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর স্টেশন বাজারে পরপর চারটি দোকানে চুরি। দোকানদারদের কথায় জানা যায়, শুক্রবার ভোররাতে চুরির ঘটনা ঘটে। দোকানের টিনের ছাউনি কেটে চুরি করতে ঢোকে চোর। সকালে দোকান খুলতেই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বাজারে। খবর যায় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ এসে তদন্তের আশ্বাস দেয়। এরই মধ্যে বাজারে ঘোরাঘুরি করতে থাকা সন্দেহভাজন তিনজনকে পাকড়াও করে দোকানদারেরা, পুলিশের হাতে তুলে দেয়। দীর্ঘদিন ধরে বাজারে ছোটখাটো চুরির ঘটনা ঘটছিল। কিছুদিন ধরে দেবীপুর স্টেশন চত্বরে মাদকদ্রব্যের রমরমা ব্যবসা ও সেবনকারীদের সংখ্যা বেড়ে যাওয়ায় তারাই এমন কাজ করতে পারে বলে ধারণা দোকানদারদের।
শ্যামল ঘোষ।
কি হয়েছে আপনার দোকানে?
এখানে চারটে দোকানে চুরি হয়েছে। টিন কেটে, অ্যাডভেস্টার ভেঙে, কারো কারো ছাদের দরজা ভেঙে।
কবে হয়েছে এটা?
গেল রাতে।
গত রাতে হয়েছে। মানে আহ, কি কি চুরি হয়েছে?
যার যা পেরেছে, থালা বাসন দেহ ঢাকনা যা পেরেছে, দোকানে যা মাল পেয়েছে, ক্যাশ বাক্স ভেঙেছে, টাকা পয়সা খুঁজে। এ দোকানে এসো।
হুম।
আমার দোকানে ফ্যান ফ্যান যা পেরেছে সব নিয়ে পাইলেছে।
আচ্ছা, আহ, দিয়ে আপনারা জানতে পারলেন কখন?
আমরা সকালবেলায়।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
দিয়ে কি বল- মানে
দিয়ে ওই দু তিনটে হিরোইন ছিল, তো ঘরে তুলে নিয়ে গেছে। তারপরে স্যার নাম্বার দিয়ে গেছে, বললো যোগাযোগ করছে।
মানে আপনারাই তুলে দিলেন না পুলিশ এসে ধরল?
আমরাই তুলে দিই।
মানে এখানে কি হিরোইন করে কি
সুব্রত দে।
আপনার দোকানে চুরি হয়েছে?
হ্যাঁ, কাল রাতে ওই ভোর তিনটে নাগাদ দোকানের সিঁড়ি ঘরের দরজা ভেঙে দোকানের ওই ক্যাশ বাক্স ভেঙেছে, ভেঙে কিছু খুচরো পয়সা, সবজির দোকান হলে যা হয় যা থাকে খুচরো পয়সা।
হুম। হুম। এটা এটা কি স্টেশন দেবীপুর?
স্টেশন দেবীপুর।
স্টেশন দেবীপুরে আপনাদের দোকান এবং
হ্যাঁ, এর আগেও একবার চুরি হয়েছিল হোম থিয়েটার মেশিন। সবজির দোকানে একটু গান ফান শুনতাম, সেই হোম থিয়েটার মেশিন ওগুলো নিয়ে গেছিলো।
মানে
এবার দ্বিতীয়বার চুরি হলো আর ওই মাস দেড়েক দুয়েকের মধ্যে। দিয়ে এই
কারা চুরি করতে পারে আপনার সন্দেহ?
এবার কারা চুরি করে এবার তো সেটা তো জানলে তো আমরা ধর- চোরই ধরতে পারতাম।
তা আজকে দেখা গেল তিনজনকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে।
সন্দেহ, এরা সন্দেহভাজক, এরা বাইরেকার লোক, এখানে আসা যাওয়া করে, সেই হিসাবে ধরেছি যে এরা মনে হয় চুরি করতে পারে, বা এরা বাইরেকার লোক এখানে এত আসে কেন, এদের তো কী কারণ? এদের বাজারে কোনো দোকানদারের দোকান কিছু করে না, হ্যাঁ, এরা আসা যাওয়া করে ঘুরে, সেই হিসাবে পুলিশ সামনে ছিল, সন্দেহভাজক, এদের ধরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কটা দোকানে চুরি হয়েছে আপনাদের এখানে?
মোট চারটে দোকানে চুরি হয়েছে কাল গতকাল রাতে। একটা চার তিনটে দোকান, একটা বাড়ি। একটা বাড়িতে ঠাকুর ঘর ছিল, সেই ঠাকুর ঘরের কাঁসার পিতলের থালা বাসন সেগুলো নিয়ে গেছে। আর আমার সবজির দোকান, সবজির দোকানে ওই সবজি বলতে দামি জিনিস আদা রসুন ছিল, আদা রসুন লঙ্কা এইসব নিয়ে গেছে।
সবজি নিয়েছে নাকি?
যা নিয়ে গেছে তাই আমার কষ্ট। এখন সামনে চৈত্র মাস, তাই পাশের দোকান ইলেকট্রিকের দোকান, ওর দোকানের টিন ভেঙেছে, আর হচ্ছে মানে ভেন্টিলেটার ছিল সেটা ভেঙেছে, ভেঙে এখনও গোডাউন তো কিছু নিয়েছে, এখন ঠিক করতে পারছে না।
আর পাশের দোকানে তো আপনার ফ্যানের।
গোডাউনে মাল সব ছড়িয়ে ছিটিয়ে আছে, মাল না গুছোলে বোঝা যাবে না কী মাল নিয়ে গেছে না নিয়ে গেছে। তবে কি ভেঙেছে এখন কিছু তো নিয়েছেই।
আপনার আরেকবার নামটা বলুন।
আমার নাম সুব্রত দে, বাড়ি রাজবাগান কলোনিতে।
বাড়ি? দেবীপুর।
দেবীপুর রাজবাগান কলোনিতে বাড়ি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।